হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে ভীষণ সুন্দর একটা হোম রেমেডি নিয়ে এসেছি। আমরা প্রত্যেকেই তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেলে না প্রত্যেকে একটা স্কিন নিয়ে চিন্তায় পড়ে যায়। আর বিশেষ করে অল্প বয়সে মেচেতা, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম কিন্তু আমাদের বেশিরভাগ প্রত্যেকের স্কিনেই চলে আসে, কারণ পরিবেশটা পলিউশনে ভর্তি। আর আমরা বাইরে বেরোলে কিন্তু সেই রকম প্রোটেকশন নিয়ে বেরোই না বলে আমাদের ত্বকটা কিন্তু দিন দিন প্রচণ্ড খারাপ হয়ে যায়। তো আজকে আমি যে হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করে নেব সেটা হচ্ছে একেবারে পিগমেন্টেশনের একটা জাদুকাঠি। সেটি ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে মাত্র সাত দিনে আমাদের পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, যে কোনো বলি রেখা ত্বক থেকে একেবারে ভ্যানিশ হয়ে যায়। হোম রেমেডিটা আমি যেইভাবে তৈরি করেছি সেইভাবে যদি তৈরি করে নিয়ে সাত দিন অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ত্বকের আমরা কতটা উপকার পাচ্ছি। বিশেষ করে চোখের নিচে কিংবা চোখের ওপরে এজ বাড়ার সাথে সাথে কিন্তু একটা বলিরেখা চলে আসে আর স্কিনটা কুঁচকে যায়, চোখের এই পাতাগুলো কিন্তু কুঁচকে যায়। মেকআপ করার সময় কিন্তু সেখানে মেকআপটাও বসে না ভালোভাবে। তো আমি যে আজকে হোম রেমেডিটা তোমাদেরকে দেখাবো বা বানাচ্ছি এটা সেটাকে তোমরা ফলো করে দেখো যে মাত্র সাত দিনে এই সমস্ত কিছু একেবারে রিমুভ হয়ে যাবে। এমনকি স্কিন কুঁচকে যাওয়া, আমাদের যে এই সব জায়গা এতটা সেন্সিটিভ থাকে যে যে কোনো ক্রিম সেখানে লাগানো সম্ভব হয় না। তো চোখের তলায় কিংবা চোখের পাতায় এবং অল ফেসে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করতে হবে। প্রথমে নিয়ে নিয়েছি একটা চন্দন পাটা। যদি কারো চন্দন পাটা না থাকে, এবড়ো খেবড়ো একটা পাটা বা একটা কিছু হলেও হবে। তারপরে আমি এখানে নিয়েছি জায়ফল। জায়ফলটা খুব ভালো করে এইভাবে দুধ দিয়ে কিন্তু আমি পেস্ট করে নেব ঘষে ঘষে। যেভাবে চন্দন কাঠ থেকে আমরা চন্দনটাকে ঘষে বের করে নিই, জায়ফলটাকে খুব ভালো করে ভালো মিশিয়ে নিতে হবে। এইভাবে ঘষলেই কিন্তু একটা থকথকে পদার্থে পরিণত হবে। দুধ দিয়ে দিয়ে খুব ভালো করে একটা জায়ফলের পুরোটাই আমি নিয়ে নেব। ঘষে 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 এইভাবে একটা ঘন থকথকে জিনিস হবে, সেটি একটু বাটির মধ্যে তুলে নিতে হবে। তো এই জায়ফল আর দুধের যে প্রলেপটা আমাদের স্কিনের জন্য দারুণ উপকার করে। যাদের চোখের নিচে কালি চলে এসেছে, কিছুতেই আন্ডার ডার্ক সার্কেল ক্রিম মেখেও ভালো হচ্ছে না, তারা কিন্তু ম্যাজিকের মতো ফল পাবে। আর এটি আমি পিগমেন্টেশনের জন্য একটা সুন্দর ফেস ক্রিম তোমাদের সামনে করে দেখাবো। নাইট ক্রিম হিসাবে তোমরা রাতে এটা ব্যবহার করতে পারো। এইবার সেই থকথকে ক্রিমের মধ্যে আমি নিয়ে নিচ্ছি aloe vera gel. Aloe vera gel আমি মোটামুটি এখানে পুরো এক চামচ ভর্তি আমি নিয়ে নেব অ্যালোভেরা জেল।
আর তার মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস নেব, সেটা হচ্ছে কাস্টার্ড অয়েল। কাস্টার্ড অয়েল আমাদের ত্বকের জন্য দারুণ। এখানে নিয়ে নেব কাস্টার্ড অয়েল কয়েক ড্রপ। কাস্টার্ড অয়েল কিন্তু প্রচুর ঘন হয়, মধুর থেকেও খুব থিকনেস থাকে তার মধ্যে, তাই কাস্টার্ড অয়েলের পরিমাণটা কম নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করে নেব গোলাপ জল। এখানে আমি এক চামচ পরিমাণ গোলাপ জল নিয়ে নিচ্ছি। তারপরে এর সাথে নিয়ে নেব ভিটামিন ই ক্যাপসুল। তো এই কয়েকটি জিনিস দিয়ে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি আজকে নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা এত ভালো, যদি হাজার টাকা দামের নাইট ক্রিম ব্যবহার যারা করছো তারাও কিন্তু সেটিকে দূরে সরিয়ে এই ক্রিমটি ব্যবহার করবে আর এত ভালো ফল পাবে যে এতদিন এটা কেন ব্যবহার করিনি সেটা নিয়ে আফসোস করবে। ভীষণ সুন্দর। এর মধ্যে রয়েছে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের সমস্ত দাগ ছোপ নির্মূল করতে সাহায্য করে, ত্বককে মসৃণ করে। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে, সফটনেস নিয়ে আসে। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। কাস্টার্ড অয়েল আমাদের শুধু চুলের জন্যই যে ভালো তা নয়, আমাদের ত্বকের জন্য এত ভালো। পিগমেন্টেশন, হাইবার হাইপার পিগমেন্টেশন, ব্রণ, র্যাশের দাগ, যে কোনো বলিরেখা কিন্তু চিরদিনের মতো নির্মূল করবে মাত্র সাত দিনে। এইভাবে এই সুন্দর ক্রিমটি তৈরি করে নিয়ে একটি কন্টেনারের মধ্যে রেখে দিতে হবে। আর প্রতিদিন রাতে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে যে কোনো ফেস ওয়াশ দিয়ে। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে পুরো ফেসে তো লাগাবোই, তাছাড়া চোখের নিচে আর চোখের পাতার উপর কিন্তু লাগাতে একেবারেই ভুলবো না। যাদের চোখের পাতাটা কুঁচকে গেছে কিংবা চোখের নিচে একটা ফাইন লাইন্স চলে এসেছে, আন্ডার ডার্ক সার্কেল চলে এসেছে, তারা কিন্তু নির্দ্বিধায় এই সুন্দর নাইট ক্রিমটি ব্যবহার করতে পারো। অসাধারণ এই নাইট ক্রিম না ব্যবহার করলে তোমরা কিছুতেই বুঝতে পারবে না। মেডিসিনের মতো ত্বকে এটি কাজ করবে। এটি পিগমেন্টেশন ক্রিম লাগানোর কথা ভুলে যাবে। চেহারায় উজ্জ্বলতা বাড়বে, ব্রাইটনেস তো ফিরবেই, মেচেতা, ব্রণ, পক্সের দাগ নির্মূল করবে, ত্বক টাইট হবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করার কথা কিন্তু একেবারেই ভুলে যাবে।
অসাধারণ নাইট।
ক্রিমটি যারা ব্যবহার করোনি তারা সাথে সাথে বানিয়ে ফেলো। আর যারা ত্বক নিয়ে দীর্ঘদিন ধরে নানা রকম সমস্যায় ভুগছিলে, পার্লারে গিয়ে ফেসিয়াল করেও যখন দাগ যাচ্ছে না, তারা কিন্তু খুব সহজেই এর থেকে নিস্তার পাবে। তো কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটি বলে দিচ্ছি। প্রথমে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে যে কোনো ফেস ওয়াশ দিয়ে, কিংবা ফেস ওয়াশ না থাকলে একটু দুধ আর বেসন গুলে খুব ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নেওয়ার পর তারপরে এটি অল্প অল্প করে নিয়ে পুরো ফেসে লাগিয়ে নিতে হবে। চোখের পাতায় চোখের নিচে লাগাতে কিন্তু একদমই আমরা ভুলবো না, কারণ চোখের নিচে ডার্ক সার্কেলগুলো কিন্তু রিমুভ করবে মাত্র কয়েকদিনের মধ্যেই। দেখতে পাবে চেহারার মধ্যে একটা ভীষণ পরিবর্তন আসছে। ধীরে ধীরে মেচেতার দাগ হালকা হতে শুরু করবে। চোখের পাতা যাদের কুঁচকে গেছে কিংবা ঠোঁটের দুই পাশে ফাইন লাইন্স চলে এসে, তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তারা কিন্তু খুব সহজে এটি ব্যবহার করার পরে ফল পেতে শুরু করবে। ফিরে আসবে ব্রাইটনেস, উজ্জ্বলতা। যে কোনো দাগ ছোপ নির্মূল করে স্কিনে একটা সুন্দর উজ্জ্বলতা ফিরে আসবে। অসাধারণ নাইট ক্রিমটি আজই তৈরি করে নিয়ে আজই ব্যবহার করতে শুরু করে দাও। পুজোর আগে ত্বক হবে ঝকঝকে চকচকে। এখনও পুজোর বেশ খানিকটা দিন দেরি আছে। তাহলে এই ছিল আজকের হোম রেমেডি। ভালো লেগে থাকে
প্রয়োজনীয় এই হোম রেমেডি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।